আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়ে আপনাদের সামনে একটি হাদিস করার জন্য বসেছি। হাদিসখানা এরকম: হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মানে তিনি বলেন বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটি খেজুরের মূল্য পরিমাণ দান করে, আল্লাহ তো হালাল বস্তু ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না, তবে আল্লাহ তা তার ডান হাত হাতে গ্রহণ করেন। সুবহানাল্লাহ। অতঃপর তাকে তার দানকারীর জন্য বৃদ্ধি করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার অশ্ব শাবককে লালন পালন করতে থাকে এবং অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিসখানা বুখারী শরীফের এক হাজার আশি নাম্বার আয়াত থেকে এবং মুসলিম শরীফের এক হাজার আঠারো। হাদিসখানা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমরা এটি আমল করার চেষ্টা করি। আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।